আজ আমার কবিতার নাম ছোট্ট মিমি। বাবা মা রোজ বকে ছোট্ট সে মিমিকে, কেন স্কুলে করো দুষ্টুমি বলো দেখি আমাকে। সারাদিন মোবাইল আর টিভিতে ব্যস্ত, আর পড়াশুনোর নাম শুনে গায়ে আসে জ্বর তোর। কই কার্টুন দেখার সময় বলতে তো হয় না, তাহলে পড়ার সময় কেন পড়তেটা বসো না? দেখো গিয়ে গোলু মলু রুনু আর রিনঝিন সারাদিন বই নিয়ে পড়া করে প্রতিদিন। বাবা মার তুলনাতে মিমি বিরক্তে নাজেহাল। উফ ছাড়ো না মা, শুধু পড়া পড়া, মাথা করে গোলমাল। পড়তে বসতে কার ভালো লাগে, আমার তো লাগে না। পড়া পড়া করে তুমি মাথা আর খেও না, ভারী অসহ্য হচ্ছ তুমি, আর আমায় মোটে ভালোবাসো না। শুনে মা লাঠি নিয়ে দেয় পিঠে দুমদাম। যতই বুঝাই তোকে, তোর বুঝার নেই কোনো নাম। মার খেয়ে রেগে ঘরে গিয়ে মিমি করে দরজা বন্ধ। মা বলে, হায় রে পড়া, তুই ওর কাছে কেন এত মন্দ? বেশ যাকগে, খোলো দরজাটা, আর যেন কেঁদো না। সব বইগুলোই দিয়ে দেবো রুনুকে, তখন যেন কিছু বলো না। আর তাহলে তো আর কখনো পর পরও বলবো না, আর বই না থাকলে পড়া করতেও হবে না। মার এই কথা শুনে মিমি চলে আসে ছুটতে, বলে, মা গো সরি সরি, আর এরকম করবো না মোটে। কাল থেকে দেখো আমি খুব ভালো করে পড়ব, আর পড়া করে সত্যি সত্যি আমি অনেক বড় হব। শুনে মা হেসে বলে, লক্ষ্মী মেয়ে আমার, মনে রেখো এই বইয়েরাই আসল বন্ধু তোমার।